যেখানে মরুভূমির প্রাণী আজ ভাইরাল মিমে পরিণত, সেখানে কফিলের ছেলে খুঁজছে সান্ডা। কিন্তু এই সান্ডা আসলে কি এবং বাংলাদেশে কেন এটাকে নিয়ে এত হাসি, এর ইতিহাস চলুন জেনে নিই। একটা মরুভূমির প্রাণী যার নাম অনেকেই জীবনে শুনেননি, তা হঠাৎ করে হয়ে গেল বাংলাদেশের ভাইরাল টপিক। কফিলের ছেলে নামে এক হাস্যকর মিমে ভর করে সেই প্রাণী ঢুকে পড়ল ফেসবুক, ইউটিউব আর আমাদের কৌতূহলের ভেতর। কিন্তু প্রশ্ন হলো, এই সান্ডা আসলে কি আর ইসলাম এই প্রাণী সম্পর্কে কি বলে? সান্ডা হলো এক প্রকার মরুভূমির গিরগিটি। এর ইংরেজি নাম হলো স্পাইনি টেইল লিজার্ড। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে একে অনেকে খায়, অনেকে বলে এর তেল রয়েছে পুরুষের জন্য অনেক বৃদ্ধির গুণাগুণ। আরবের বেদুইনরা এই সান্ডা ধরে রান্না করে খায় শত শত বছর ধরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদের সাথে বসেছিলেন। এক সাহাবী তাকে সান্ডার গোস্ত খেতে দিলেন, কিন্তু তিনি তা খাননি। কিন্তু তাকে জিজ্ঞাসা করা হলে বলেন, এটা আমি খাই না, তবে তোমরা খেতে পারো, আমি নিষেধ করছি না। এই যেটাকে আমরা সান্ডা বলছি সেটাকে আরবরা দব বলেন। এটা সান্ডার মতোই দেখতে, কিন্তু এটা সান্ডা না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খাননি, তবে তা হারাম বলেননি। বাংলাদেশে অনেকে সৌদিতে কাজ করতে গিয়ে প্রথমবারের মতো সান্ডা দেখে কেউ কৌতূহলে খায়, কেউ ভয় পায়। তারপর আসে সেই বিখ্যাত মিম, কফিলের ছেলে সান্ডা খায়। এই মিম সামাজিক মাধ্যমে এতটাই ভাইরাল হয় যে এখন ইউটিউব, টিকটক, এমনকি রাস্তার হোটেলেও সান্ডার নামে খাবার পাওয়া যায়। ইসলামের দৃষ্টিতে কোনো খাবার যদি হারাম না হয় এবং ক্ষতিকর না হয় তা খাওয়া বৈধ। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খাননি কিন্তু নিষেধও করেননি, তাই কেউ যদি খায় সেটা হারাম নয়। তবে শুধুমাত্র মানে বিভ্রান্ত হয়ে এগুলো করা ঠিক নয়। একটা গিরগিটি শুধু ভাইরাল মিম নয়, বরং আমাদের চিন্তাকে নাড়া দেওয়ার বিষয়। ইসলামের দৃষ্টিতে প্রতিটি খাবার, প্রতিটি রসিকতা এবং প্রতিটি ভাইরাল বিষয় জানার, বোঝার এবং শিক্ষা নেওয়ার বিষয়। সান্ডা হয়তো খাওয়া যায়, কিন্তু সেটাকে কেন্দ্র করে মিথ্যা হাসি আর অশ্লীলতা ছড়ানো ইসলাম সমর্থন করে না। জানুন, বুঝুন, তারপর হাসুন, এই হোক আমাদের বার্তা। প্রত্যেকটা মানুষ এটা নিয়ে অনেক হাসি ঠাট্টা করতেছেন, কিন্তু আমরা চাইছি এটাকে ইতিহাস নিয়ে গবেষণা করে আপনাদেরকে খবরটা পৌঁছে দেওয়ার। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। আশা করি সান্ডা নিয়ে আর কোনো কারো ঝামেলা থাকবে না, কোনো সমস্যা থাকবে না। আর যদি কোনো কিছু জানতে ইচ্ছা হয় আপনাদের, অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।